শুরু করছি পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। সুপ্রিয় বন্ধুরা, ই পাসপোর্ট সম্পর্কে যারা জানতে চেয়েছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। ই পাসপোর্ট করতে আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড থাকতে হবে, দুটির ভিতরে যে কোনো একটি। আর এটি আপনার কুয়ালালামপুরের Expert Service Limited, South Gate Commercial Centre, Kuala Lumpur, Jalan Chan Sow Lin city সেন্টারের পাশে অবস্থিত এই অফিসটি। এখানে কল সেন্টার অফিসের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সো নাম্বারটি হলো 60392120267। আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যান্যদেরকে দেখানোর একটু সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।